আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা কেমন আছেন? আপনারা যে যেখানে থাকেন, দেশে এবং বিদেশে ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমি দোয়া করি সবার জন্য। দেশে এবং বিদেশে যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে প্রান্তে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন। তো আমি বিভিন্ন কথা, বিভিন্ন কিছু মাধ্যমে আমি ভিডিও দিতেছি এবং আমি আরও দেব আগামীতে। তো আমি চাই আমার ভিডিও আপনাদের ভালো লাগবে এবং আমাকে যারা চিনেন এবং যারা চিনেন এবং চিনেন না, যদি কেউ কারো যদি কিছু বলার থাকে বলবেন, পরামর্শ যতটুক দিতে পারি আমি দেব। কারণ একটা কথাকে হয়তো আপনারা যেটা বুঝেন সেটা আমি বুঝবো না, আমি যেটা বুঝি সেটা হয়তো আপনারা বুঝবেন না। তবু আমরা সকলে মানুষ। তো ঠিক সেভাবে আমাদের মানব জাতির মধ্যে আন্তরিকতা, অন্তরঙ্গতা থাকুক, সবার সাথে থাকবে, আসে, আগামীতেও থাকবে। তো আমি আজকে আরও কিছু কয়েকটা কথা বলবো। আমরা হইলাম মধ্যবিত্ত ফ্যামিলি। মধ্যবিত্তরা অর্থাৎ কিছু বলতেও পারে না, সইতেও পারে না, চাইতেও পারে না। তবে আর আমরা হইলাম বাহিরে ফিটপাট, হয়তো ভিতরে সদরঘাট। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে মানুষ আছি, আমরা বাহিরের রূপটা দেখি, কিন্তু ভিতরের রূপটা আমরা দেখি না এবং যাচাইও করি না, সেটা আমরা হয়তো অনুভবও করি না। আমরা যদি একবার অনুভব করতাম, মানুষের বাহিরের রূপটা যদি আমরা ধরতে পারতাম, তবে আজকে আমাদের মাঝে এত দ্বিধা দ্বন্দ্ব থাকতো না। আর আমরা এখন আজকে এত দেখতেছি অনলাইনে, পেপার পত্রিকাতে, টিভি পর্দায় বসলে কত দ্বিধা দ্বন্দ্ব, মারামারি, কানাকানি, এসব করে আমরা কি আমাদের কোনো লাভ আছে? তো একটা কথা আছে, আমরা যখন ঘুমাই ভোর হলে আমাদের হবে সকাল, আর ঘুমের মাঝে যদি ঘুমের সময় যদি ভোর যদি নাই হয়, উঠতে না পারে, তখন হবে আমাদের পরকাল। ইহকাল এবং পরকাল, আমাদের কাল তো দুইটাই। তো এটাই সত্য, পৃথিবী একদিন কিয়ামত হবে, মানব জাতি, পৃথিবী যত কিছু আছে, পৃথিবীতে জন্ম হবে, সেটা আর একদিন দুনিয়ার থেকে চিরবিদায় নিতে হবে। কেউ না, সবাই, আমি, আপনি এবং আপনারা সবাই, সকলের এটাই। তো আমরা অনেকে হাদিস বলি, কিন্তু হাদিস বললে কী হবে, আমরা পালন করি না। অনেক ক্ষেত্রে আমরা উপদেশ দিই মানুষকে, কিন্তু উপদেশ আমরা সেটা মানি না, এরকমও আছি আমরা। অনেক ক্ষেত্রে আছে মানুষ নেতাগিরি করে, কিন্তু নিজের ঘরের বিচার করতে জানে না, এরকম অনেক মানুষ আছে। তো এই জন্য আমরা যদি কোনো কারোর সাথে দ্বিধা দ্বন্দ্ব, গুপ্ত শত্রু, প্রকাশ্য শত্রু, হিংসাকারী, সমালোচনা করি, যদি এভাবে যদি আমরা না করি, আমরা যদি এসব কিছু ধুইয়ে মুছে ফেলতে পারি, তাহলে কি আমরা সকলে হাতে হাত মিলাই সুখে শান্তিতে থাকতে পারি আমরা। কিন্তু আমাদের একমাত্র আমাদের ধ্বংসের লীলা হচ্ছে হিংসা, নিন্দা, সমালোচনা, গুপ্ত শত্রু, প্রকাশ্য শত্রু, হিংসাকারী, এসব নিয়ে আমরা পৃথিবীর মানুষ ধ্বংস হইতেছি আমরা। তো এখন কি করা, কি করলে কি হবে, কোন পথে গেলে কি দেখা যাবে, কত দেখতেছি শুনতেছি। তো আমাদের বুঝতে হবে। যেমন হয়তো আপনারা যেটা বুঝেন সেটা হয়তো আমি বুঝবো না, আমি যেটা বুঝি সেটা হয়তো আপনারা বুঝবেন না। তো ঠিক আছে, আমি আর কি বলবো, আমি আরও একবার আপনাদের কাছ থেকে আমি হাসি মুখে মঙ্গল কামনা জানিয়ে একটা ক্ষণিকের বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। আপনারা সবাই যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে অবস্থায় থাকেন, দেশে থাকেন, বিদেশে থাকেন, ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে ক্ষণিকের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।